আচ্ছা দেখো যদি এখান থেকে কোনো হয় একটা ব্যবস্থা করে যৎকান পারে। ঘুমে উঠায় না, উঠায় না, উঠায় না, উঠায় না, তোমার যৎকান পারে দেখবো না। দোয়া রইল আপনারা
আপনারা দেখছেন আর
এখন কিন্তু এই না। আরে
না করছেন তো ভাই, আপনি ঢুকতেছেন কেন? না করছেন কেন?
ভালো আসুনি, আমারে চিনছেন নি?
তো
আপনারা আমাদের চিনছেন না নাকি? তা আমি এখন আজকে আইছি ওই আপনার কারেন্ট গেলে গেছে পুরো অন্ধকার জায়গা, এলাকা সৌর বিদ্যুৎ পুরা হাসপাতালে যতক্ষণ পারছি সৌর বিদ্যুৎ লাগাই দিছি যাতে একবারে অন্ধকার না হয়, বুঝছেন নি? আর আমরা তো সক্ষমতা একটু কম, মানুষ শুনতেছি যে গরমের মধ্যে মনে হয় ভর্তি হয় বেশি, হ্যাঁ ডায়রিয়ার শ্বাসকষ্টের মানুষ বেশি। আমি চেষ্টা করে যাইতেছি স্যালাইন টেলাইন আইন যতক্ষণ পারি। আমাদের যিনি এখানে ডাক্তার আছেন, দায়িত্বে আছেন মোজাম্মেল ভাই, উনার মাধ্যমে চেষ্টা করতেছি। আপনার কোনো প্রবলেম হইলে আমরা জানাইবা, আমরা যতক্ষণ পারতাছি আমরা এমপি হইবার পর থেকে আমি চেষ্টা করে যাইতেছি আপনারা জবাব দিতে করতাম। মানে আমার ভাইলে না আমার গেলি না, আমি টাকা বইতে কি বারবার গেলি চাইতেছি যে অন্তত গালি খাইবার লেগে হইলো সামনে সামনে ডাক্তার যাতে দুই চারটে গালি দিল আমি, কারণ আমি এমপি হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। আমি মনে করি যে যে কোনো ধরনের প্রবলেম হইলে এটার লেগে দায় আমার, কারণ আমার দুনিয়ার আমার আখেরাত যাইব যদি আমি আমার মানুষ আমার কষ্টে থাকে। আর খানি টানি ঠিক আছে নি ভাই? খানি টানি হয়নি মোটামুটি, খানি হয়নি গো? হ্যাঁ ঠিক আছে নি খানি?
হয় না দেখে ভাই।
একটা জিনিস হলো সিট
আসসালামু আলাইকুম ভাই, আমি শীতরে ওই যে রহিমাপুর জামাই কেন ভর্তি তো অবস্থা ভালো না।
কি হয়েছে তা? ওই যে তুমি ওই ইলা না কেন না তোমার জামাই না নেই?
সিলেট ভর্তি অবস্থা সিলেট
আরে কথা কথা খাইল না, কি দিয়েছেন তা? সিলেট পড়তে হলে কিন্তু এখানে খিতা ডাক্তারের খিতা সমস্যা
না, ওখানে আনছি, কইছে নিতাম গিয়া স্যালাইন ও খানি বলি বদ্ধ কথা পারছি না দেখতে যাই
শুকাই তো গেছে এসে অনেক। তোমার কিছু টাকা দিছেন নি?
না, আমার দ্বারা কেউ দেখছে না,
এই এরা কইছিলাম দিবার লেগে, হ্যাঁ দিছিলাই নি কিছু?
আমরা না জিজ্ঞাসা না।
হ্যাঁ ওই মনে কি দিতে তোমার খরচ এখানে কত আইছে এইবারে যান
না, ওখানে উল্টা আনছি খালি
উনকা আনছো খালি। আচ্ছা কিছু টাকা দিব আগে তোমার টাকা দিব না, তুমি খালি সকালবেলা এনে দিয়ে যাও, ঠিক আছে?
এর আগে গেছিলে তাই কেন?
দেখতে যায়,
বা যান দেখতে যান, ভালো নেই ভালো নেই
এ ভাই, আপনারা না করছেন এরপরে কেতার লেগে গেছেন সবাই
তোমার কাম কোনটা?
সব।
কথাবার্তা নাই
কিতা অপারেশন করেন না রে? কিতা কিতা অপারেশন? হ্যাঁ টিউমার
টিউমার এখন
মারতে গেছি
ডাক্তার আছে, তাইলে অপারেশন করলে তাই বাঁচবা, তাইলে এক সাইডে আছে টিউমারটা, টিউমারের কারণে আব্বার হাতটা অবশ হয়ে গেছে।
অবশ্যই গেছে।
টিউমারটা ফালাইলে ওই তখন অপারেশন করলেই হাত
এই শরীরে কিন্তু অপারেশন নিব নি এখন, যে শরীর যে তাদের যে দুর্বল, এখন যে মাথার মধ্যে একটা অপারেশন ওইটাও কইতা যে
তখন খালি বলি নাই চলে দুর্বল হয়েছে। আমরা গেছিলাম এই সময় ভালো আসলাম স্যালাইন দিয়েছেন ভাই।
না না থাক থাক। আচ্ছা দেখো যদি এখান থেকে কোনো ওয়াই একটা ব্যবস্থা করে যৎকান পারে। ঘুমায় উঠায় না, উঠায় না, উঠায় না, উঠায় না, তোমার যৎকান পারে দেখবো না। দোয়া রইল তোমার। তুমি সকালবেলা দেখা করে সোহাগের সাথে।
আচ্ছা ঠিক আছে, তোমরা খেতা ওষুধ খাইতা যাবে তো ঠিক আছে।
বন্ধ হয়ে বন্ধ। এটা কেমনে উপর থেকে কিতা উপরে কিতা আছে
প্যানেলটা উপরে।
আগেরটা এখানে আছে।
জি
আসসালামু আলাইকুম।
দেখি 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 খাদর ভাই, শরীফ ভাই, এখানে তারপর কেউ যাবে দিও না মহিলাকে।
আপনারা লেগে আইসলাম একটা কিতা লইয়া, ওই যে সৌরবিদ্যুৎ, কারেন্ট গেলি গো লাইট থাকবো এখন। আর আপনারা চেষ্টা করতে দেবেন, আমরা সিট আছে কম, মানুষ বেশি।
আজকে তো কম, আরো বেশি আছে।
আর কালকে বেলা আমি 2-3 দিন আগে খবর নিছি, অনেক বেশি বেলে আসিল।
আরো এমনিও 30 বন্ধ।
তা আমি চেষ্টা করতেছি আপনারা যতখান পারি যে এই প্রতিবারই আইয়া হাসপাতাল আইয়া দেখতে যাই পরিষ্কার আছে কিনা, ডাক্তার সাহেব যা যা কইতেছেন আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এখন আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পান, এরপর হাসপাতালের ওষুধ যাতে ঠিক মতো থাকে, আর খানি যাতে দিতে পারে, কারণ সিট অনুযায়ী খানি দিলে দেখা যায় মানুষ বাড়লে খানি বাদ করে দেওয়ার লাগে। আমরা তো সব এখনো কাভার করতাম পারতাছি না। আমি দোয়া করি আপনার যে সব সমস্যা থাকে আমার জানাইবা, আমি অবশ্যই দেখবো যে কিতা করণ যায়, ঠিক আছে?
সহযোগিতা করালে একটা
আচ্ছা এটা আমি চেষ্টা করতে দিকে, আমরা তো ডাক্তারও পারে না, আমরা সব যা করবো
আপনি ওই যে কিতা 28 তারিখ প্লেসমেন্ট দিব, আপনি যদি একটু যোগাযোগ করেন তো দুই তিনজন ডাক্তার পাওয়া যাবে।
খাওয়া যাবো না, ঠিক আছে
41তম বিসিএস এর প্লেসমেন্ট দিব 28 তারিখ, দুই তিনজন ডাক্তার।
ঠিক আছে, দেখি আমি চেষ্টা করি। ঠিক আছে গো ভাই, ভালো থেকো, দোয়া রইল। জি আসসালামু আলাইকুম।
জি।
দুইটা ব্যাটারির ব্যবস্থা।